দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অশান্তির এই দাবানলে মজলুমানের হাহাকারে, অশান্তির এই দাবানলে মজলুমানের হাহাকারে, জাহেলিয়াতের আধার ঘুচাতে, জাহেলিয়াতের আধার ঘুচাতে তাওহিদি ঝড় তোলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ও গো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। তোমার অথই প্রেমের ডরে হাসলো ভুবন নতুন করে, তোমার অথই প্রেমের ডরে হাসলো ভুবন নতুন করে, রক্ত পাথার পেরিয়ে আবার, রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম।
মারহাবা। প্রিয় উপস্থিতি, আপনারা আপনাদের বারবার বলার পরে এখনো মাঠের ওই কোণার মধ্যে সব জমে আছেন। আপনারা মেহরবানি করে দয়া করে মাঠে চলে আসেন। আমরা এখন মূল প্রোগ্রামে চলে যাচ্ছি। আমাদের এই মূল প্রোগ্রামটি শুরু করবেন আমাদের চঙ্গরি মসজিদ এন্ড ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম ও খতিব মুফতি ওমর ফারুক হাফিজুল্লাহ তাআলা। আমি মোহতারামকে আজকের এই মূল অনুষ্ঠান শুরু করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নবী, আম্মা বা'দ। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমাদের শেখ ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে চলে আসবেন। অল্প সময়ের মধ্যে আপনাদের আকাঙ্ক্ষিত মেহমানরা চলে আসবেন। এখন আমাদের সামনে আমাদের পুরা কোরিয়ার অভিভাবক যারা, আমাদের ধর্মীয় উপদেষ্টা যারা, আমাদের লিডার যারা, সম্মানিত স্থানীয় ইমামগণ আপনাদের সঙ্গে 2-1 মিনিটের ভিতরে শুভেচ্ছা বিনিময় করবেন। ওনারাও সবাই বিখ্যাত আলেম, বড় বড় আলেম। যেহেতু আমরা ওনাদেরকে সবসময় কাছে পাই, আগেও শুনতে পেরেছি, সামনেও শুনতে পারবো। এই জন্য যাদেরকে পাই না আজকের দিনে আমরা তাদের কাছ থেকেই বেশি শুনবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে অতি সংক্ষেপে সংক্ষিপ্ত নসিহা নিয়ে আসছেন বিখ্যাত মুহাদ্দিস, প্রসিদ্ধ মুহাদ্দিস হযরতুল আল্লাম মুফতি রেজাউল করিম সাহেব, ইমাম ও খতিব, পাজু মসজিদ, দক্ষিণ কোরিয়া। আমি মুহতারামকে অতি সংক্ষেপে 2-1 মিনিট আপনাদের সঙ্গে মতবিনিময় করার সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আসলে যে মানুষের শুকরিয়া আদায় করে না, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। এই জন্য আমি সর্বপ্রথম এই অত্র মজলিসের যে এত বড় আয়োজন, এই আয়োজন যারা করেছেন, আমি সর্বপ্রথম তাদের শুকরিয়া জ্ঞাপন করছি। এরপরে এত কষ্ট করে যারা উপস্থিত হয়েছেন, আমি সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদের সকলের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আমি আপনাদের সকলের কাছে বিনীত একটা অনুরোধ রাখবো, সেটা হলো আলহামদুলিল্লাহ, এই মজমায় যেমন আমরা যতটা আগ্রহ নিয়ে এসেছি, ঠিক তদ্রূপ আমাদের প্রত্যেকের জন্য উচিত হলো আমাদের এলাকার যে মসজিদ আছে, নামাজঘর আছে, সেখানেও ঠিক তদ্রূপ আগ্রহ নিয়ে, উদ্দীপনা নিয়ে সেখানে যাওয়া। কারণ হলো একজন মুমিনের সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হলো আল্লাহর ঘরের সাথে, মসজিদের সাথে সম্পর্ক রাখা। কারণ যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখবে, আখেরাতে আল্লাহ তাআলা আরশের নিচে যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা নিজের আরশের ছায়ায় তাদেরকে আশ্রয় দেবেন। এবং এই মসজিদের সাথে সম্পর্ক রাখা, এটা যেমন আখিরাতের কল্যাণের যেমন মাধ্যম কারণ, ঠিক তদ্রূপ দুনিয়াবি সফলতা এবং শান্তিরও অন্যতম মাধ্যম। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব আপন এলাকার যে মসজিদ আছে এবং যে মুসল্লা আছে, নামাজঘর আছে, সেখানে আমরা ইনশাআল্লাহ সম্পৃক্ত থাকবো, বেশি বেশি যাতায়াত করব। যে ব্যক্তি মসজিদে বেশি বেশি যাতায়াত করবে, আল্লাহ তাআলা হাবিব তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথা বললাম শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন।
আমিন।
জাযাহুল্লাহু খায়রান।